বরফে ঢাকা প্রাচীন পৃথিবী, যখন বিশাল হিমযুগ চলছে, প্রাণীরা ঠান্ডা থেকে বাঁচতে দক্ষিণে অভিবাসন করছে। ম্যানি এক বিশালাকায় কিন্তু নিঃসঙ্গ, সবসময় একা থাকতে পছন্দ করে। অন্যদিকে আছে সিড, হাস্যকর, অগোছালো কিন্তু হৃদয়বান এক স্লথ, যাকে কেউই খুব একটা পাত্তা দেয় না। সিড বিপদে পড়তেই ম্যানি অনিচ্ছা সত্ত্বেও তাকে সাহায্য করে, আর সেখান থেকেই শুরু হয় তাদের অদ্ভুত বন্ধুত্ব। এদিকে এক মানব শিশু তার পরিবার থেকে আলাদা হয়ে যায়। শিশুটি ম্যানি আর সিডের হাতে এসে পড়ে। তাদের সামনে এখন এক বড় দায়িত্ব, শিশুটিকে তার পরিবারে নিরাপদে ফিরিয়ে দেওয়া। কিন্তু যাত্রা এত সহজ নয়, কারণ তাদের সাথে যুক্ত হয় ডিয়েগো, ভয়ঙ্কর সেবার টুথ টাইগার, যার গোপন পরিকল্পনা ছিল শিশুটিকে তার দলে হস্তান্তর করা। পথে নানা বিপদ আসে, বরফ ধস, ভয়ঙ্কর পাহাড়ি পথ। ধীরে ধীরে ডিয়েগোর হৃদয়ে পরিবর্তন আসে। সে ম্যানি আর সিডের সাহস, দয়া আর একতাকে দেখে প্রভাবিত হয়। অবশেষে সে নিজের দলের বিরুদ্ধে গিয়ে শিশুটিকে রক্ষা করে। শেষে তারা সফলভাবে শিশুটিকে তার বাবার কাছে ফিরিয়ে দেয়। যদিও তিনজন সম্পূর্ণ ভিন্ন প্রাণী ছিল, তাদের যাত্রা প্রমাণ করে দেয় যে সত্যিকারের পরিবার রক্তের সম্পর্ক নয়, বরং বিশ্বাস, বন্ধুত্ব আর একে অপরকে রক্ষা করার মধ্যেই লুকিয়ে থাকে। অন্যদিকে দূরে কোথাও স্ক্র্যাট, ছোট্ট কিন্তু পাগলাটে কাঠবিড়ালি, তার প্রিয় বাদামের জন্য তুষারের সাথে লড়াই করে চলেছে, তৈরি করছে একের পর এক হাস্যকর কাহিনী।